মহালয়ার এই গুরুত্ব আগে বুঝিনি। মেয়ে নিজে হাতে বাড়িতে দুর্গাপুজো শুরু করার পরেও না। প্রতিবার মেয়ের ডিউটি থাকে, ভোরে মহালয়া শুনে বেরিয়ে যায়। কোনো কোনো বার মহালয়ার ভোরটা ওর হাসপাতালেই কাটে। কিন্তু এবারের পুজো একেবারে আলাদা, মহালয়াও আলাদা। এতদিন মনে হচ্ছিল আমার বাড়িতে আর কোনো দিন আলো জ্বলবে না, আমার দুর্গার বিসর্জন হয়ে গিয়েছে। কিন্তু আজ বলছি, আমার দুর্গার বিচার এখনও বাকি। দেবীপক্ষের শুরু, বিচারের লড়াইও শুরু, অসুর নিধন হবেই। 3 বছর আগে মেয়ে হঠাৎ বলল, মা চলো না বাড়িতে দুর্গাপুজো করি। ধমক দিয়ে বলেছিলাম, পাগল হয়েছিস, দুর্গাপুজোয় প্রচুর খাটনি মা। মেয়ে বলেছিল, তুমি চিন্তা করো না, দুজনে মিলে করলে ঠিক হয়ে যাবে। তুমি ভোগ রান্না করবে আর আমি পুজোর দিকটা সব সামলে নেব। সেই শুরু। পরপর দুবার কি ভালোভাবে যে আমাদের বাড়ির পুজোটা হয়ে গেল বলে বোঝাতে পারবো না। গ্যারেজেই প্রতিমা পাতা হলো, বাড়ির সামনে প্যান্ডেল, প্রতিদিন লোকজন খেত, আত্মীয়রা সব চলে আসতো মেয়ের ডাকে। ওর মতো মিশুকে মেয়ে আর হয় না। ওর মধ্যে এমনই মায়া ছিল যে কেউ ওর কথা ফেলতে পারতো না। ওর বাবা কাছেই একজনকে প্রতিমা গড়তে বলে আসতো। খুব বড় নয়, 5 ফুট মতো উচ্চতা হবে সেই প্রতিমার। নিজের পছন্দ করা শাড়ি দিয়ে আসতো প্রতিমাকে পরাবে বলে। আমায় সঙ্গে নিয়ে গিয়ে কিনতো প্রতিমার শাড়ি। মহালয়া থেকেই নিরামিষ খাওয়া শুরু হতো আমাদের, দশমীতে আমিষ। এত ভালো করে পুজোর জোগাড় করতো যে পুরোহিতের ওকে ছাড়া চলতো না। আমায় পুজোর দিকে মাথায় দিতে হতো না, ভোগের দিকটা সব করতাম। মেয়ে আমার নিরামিষ খেতেই বেশি ভালোবাসত। পনির, কচুর শাক, মোচা ওর পছন্দের খাবারই সকলকে খাওয়াতো। প্রতিমা বিসর্জন না হওয়া পর্যন্ত মেয়ের পুজো বলতে ছিল বাড়ি। সকলকে নিয়ে আনন্দ, বন্ধুদের নিয়ে বাড়িতেই গল্প করত।
বিসর্জনের পরে একটু মন খারাপ থাকতো ওর, আবার ব্যস্ত হয়ে যেত নিজের কাজে। বলতো, মা অনেকে এই পুজোর সময় খুব কষ্ট পান, ডাক্তারেরা থাকেন না অনেকেই এই সময়। মেয়ে কিন্তু অঞ্জলি দিতে বসেও রোগীর ডাক এলে উঠে যেত। বলতো, মানুষের উপরে তো পুজো নয়, বলো মা। কিভাবে যে ও এই রকম তৈরি হয়েছিল জানি না। আমরা সেভাবে ওকে কিছুই দিতে পারিনি। টালির চালের ঘর থেকে ওর ডাক্তার হওয়ার স্বপ্ন দেখা শুরু। মাধ্যমিকে স্কুলে দ্বিতীয় হয়েছিল, উচ্চ মাধ্যমিকে প্রথম। স্কুলের স্যারেরা ডেকে বলেছিলেন, আলাদা করে মেয়ের প্রতি নজর দিন, বিজ্ঞানে খুব ভালো ছিল আমাদের মেয়ে, কিন্তু অনেকজন শিক্ষককে রেখে পড়ানোর সামর্থ্য ছিল না আমাদের। আমি পড়িয়েছি মাধ্যমিক পর্যন্ত। উচ্চ মাধ্যমিকের সময় দু একটা বিষয়ে কোচিংয়ে ভর্তি করিয়েছিলাম। কোনো কিছুর বায়না ছিল না ওর। আমরা তো ওকে বাংলা মাধ্যম স্কুলেই পড়িয়েছি। শুধু বছরের শুরুতে যখন নতুন বই কেনার সময় হতো, তখন একসঙ্গে ইংরেজি মাধ্যম স্কুলের বইও চাইতো। ওইটুকু পেলেই মেয়ে আমাদের খুশি। সেই সব বই কি তাড়াতাড়ি যে পড়ে শেষ করে ফেলতো। এখন মনে হয় যে নামের আগে ডিগ্রি পাওয়ার জন্য এত লড়াই করলো মেয়েটা, সেই নামটাই এখন মুছে গিয়েছে। লোকে ওকে অভয়া, তিলোত্তমা বলে ডাকছে, আমার মেয়ের নামটাই মুছে গিয়েছে। এখন কেউ ফোন করে মেয়ের নাম ধরে কথা বলতে চাইলে বুকটা কেঁপে ওঠে। সেদিনই যেমন ফোন করে মেয়ের নাম করে কথা শুরু করেছিলেন আমাদের বাড়ির দুর্গাপুজো যিনি করেন তিনি। দেখলাম ইতস্তত করছেন। আমরাই বললাম, এবার তো আর পুজো হবে না। একই রকম ফোন এলো প্রতিমা তৈরির বায়না দেওয়া ছিল যাকে, তার কাছ থেকে। বাড়ি এসে বায়নার টাকা ফেরত দিয়ে গেলেন ঢাকিও। রামপুরহাটে থাকেন। ফিরে যাওয়ার আগে মাঝবয়সী মানুষটা যেভাবে কাঁদলেন, তাকে শান্ত করার ভাষাই খুঁজে পাইনি। পরে মনে হয়েছে তাকে দাঁড় করিয়ে বলা যেত, বাজনা চাই তো, খবর দেব আপনাকে, অসুর নিধনের সময় হয়ে এসেছে, অনেক দুর্গা রাস্তায় নেমেছে, দেবীপক্ষ শুরু। লিখছেন মা। অনুলিখন নীলোৎপল বিশ্বাস, সৌজন্যে আনন্দবাজার পত্রিকা। কণ্ঠে আমি Urmila Manna Das. ধন্যবাদ।